দুদিন ধরে সবার চোখের সামনে একটা দৃশ্য ভেসে বেড়াচ্ছে। একজন যুবক ভাত খাওয়ার আগে গ্লাস থেকে একটু পানি নিয়ে হাত ধুয়ে সামান্য একটু তরকারি ডাল দিয়ে তৃপ্তি সহকারে ভাত খাচ্ছে। তখন পর্যন্ত সেই যুবকটি জানত না যে এই ভাত খাওয়াই তার জীবনের শেষ খাওয়া। মানসিক ভারসাম্যহীন সেই যুবকটির নাম তোফাজ্জল হোসেন। বাবা মা হারানো তোফাজ্জল হোসেনের একমাত্র অভিভাবক ছিল তার বড় ভাই নাসির, যিনি পুলিশের চাকরি করতেন। গত বছর সেই বড় ভাইও লিভার ক্যান্সারে আক্রান্ত হয়ে মারা গেছেন। তোফাজ্জল হোসেনের বড় ভাই নাসিরকে উদ্দেশ্য করে লেখা তার বন্ধুর একটি চিঠি পাঠ করছি। প্রিয় নাসির, আশা করি বাবা মাকে নিয়ে আল্লাহর কাছে ভালো আছিস। জীবনের ভালো মন্দ সবকিছুই শেয়ার করতি। এই যেমন তোর বিয়ে করা, বাচ্চা হওয়া থেকে শুরু করে তোর বাবার রোড অ্যাক্সিডেন্টে মারা যাওয়া, তোর মার অসুস্থতা এবং তার মারা যাওয়ার কথা, তোর ভাই তোফাজ্জলকে তোর সাথে তোর কাছে পিরোজপুর এনে রাখার কথা, তার মোটরসাইকেলে করে বিভিন্ন জায়গায় যাওয়ার কথা, একটি মেয়ের সাথে তার প্রেমের সম্পর্ক এবং তাকে না পেয়ে তার উচ্ছৃঙ্খল হয়ে ওঠার কথা, এক পর্যায়ে তাকে সংশোধন করে তোলার জন্য তোর কত চেষ্টা, কত পরিশ্রম, কত অর্থ ব্যয়, কিন্তু ভাইকে সুস্থ করে তোলার চেষ্টা, টেনশন এবং নিজের পেশার প্রচন্ড চাপে নিজেই অসুস্থ হয়ে পড়লি। ধরা পড়ল লিভার ক্যান্সার। পরিবার সহ সহকর্মীদের শত চেষ্টায় তোকে বাঁচাতে পারলাম না। চলে গেলি আমাদের ছেড়ে পরম করুণাময় আল্লাহর কাছে, কিন্তু সুস্থ করে রেখে যেতে পারলি না তোর প্রিয় ছোট ভাই তোফাজ্জলকে। কতই না চিন্তা করেছিস তাকে নিয়ে। তাই এই পৃথিবী হয়তো মনে করে একটা অসুস্থ ছেলে যার বাবা মা ভাই কেউ নেই এই পৃথিবীতে, তার এই পৃথিবীতে থেকে কি লাভ? তোদের কাছে পাঠিয়ে দিয়েছি যাতে সবাই একসাথে থাকতে পারিস। তুই জেনে খুশি হবি যে তোদের কাছে পাঠানোর আগে তোফাজ্জলকে পেট ভরে ভাত খাওয়ানো হয়েছিল।
ভালো থাকিস মা, বাবা আর ছোট ভাই তোফাজ্জলকে নিয়ে। আর ক্ষমা করে দিস আমাদের।